সুপ্রিয় দর্শক, তো চলে আসলাম লিচু খেতে। লিচু খাওয়ার জন্য বন্ধুদের নিয়ে। ভাবতেছেন চশমা পরে ভিডিও করতেছি কিসের জন্য? চশমা পরলে নাকি ভাইরাল হওয়া যায়, তার জন্য আর কি চশমা পরছি। এই যে আমাদের কিছু মানে দুষ্টু বন্ধু বান্ধব আছে যারা গাছে উঠে গেছে। রাতুল ইরার বন্ধু, কি জানি ওটার নাম, ম্যাডাম জানি কি, আরে যদি হুন্ডা জানি, কলি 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 কলির বান্ধবী, কলির বান্ধবী রাতুল, ইরার এক্স কলির বান্ধবী রাতুল।
কোন কোনটা? কলি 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 ইরার এক্স, ইরার এক্স কলির বান্ধবী।
যাই হোক তুমি
এই যে ইরা হলো বগল, এই যেটা বক বক
যাই হোক, এই যে আমাদের সাথে আছে জঙ্গলি আলামিন, সে জঙ্গলে দৌড় মারে। যাই হোক, আরো সাথে আছে এই যে রাব্বি মামা। কোথায়? এই যে রাব্বি মামা আছে আমাদের, এই যে রাব্বি মামা।
এই ছবি তুলতে
এই যে আছে আতিক, মেসরালি কলেজের লুচ্চা, হালায় পড়ালেখা পারে না কিন্তু কি লুচ্চা আমি পারে না, খালি চারতলায়, খালি চারতলা ওর জীবনে
লুচ্চা।
কি একটু করে দে।
চারতলায় আবার মেঘ ক্লাস, যার কারণে চারতলায় দৌড় পারি।